দাঁড়িয়ে আছি, কারণ মনটা খারাপ লাগছিল, কারণ দু তিনবার পরপর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমাদের সাথে। তো প্রথম অ্যাক্সিডেন্ট যেটা হলো, একটা সাইকেলওয়ালা হঠাৎ করে ব্রেক ঘুরিয়ে নিয়েছে আর আমরা যাচ্ছিলাম, ও পিছনেও খেয়াল করেনি, আর খুব জোরেই ধাক্কাটা লেগেছে, আমার পায়ে লেগেছে, পা খুব যন্ত্রণা করছে, আর শীতকাল বলে আরও বেশি করছে। তারপরে হঠাৎ করে একটা কুকুর ছুটতে ছুটতে গাড়ির মধ্যে ঢুকে যায়, তো এই জন্য ভাল লাগছিল না, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো তারপরে এখন আস্তে আস্তে আবার যাচ্ছি। তো দেখছিলাম এখানে ইটভাটা, মানে নদীর এপারে প্রচুর ইটভাটা আছে, এরকম অনেক লোক কাজ করে এই ইটভাটাগুলোতে। তো ইট কিন্তু সব ওদিকে যায়, এখান থেকে কিন্তু ওদিকে যায়। তো তারপরে একটা বাজার পড়েছিল, তো সেই জন্য আমরা ওখান থেকে সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো নিয়েছিলাম হচ্ছে পেশাই পরোটা আর হচ্ছে ঘুগনির তরকারি। আমার পাটা না তখন আরও বেশি ব্যথা হচ্ছিলো, কারণ শীতকাল আর লেগেওছে খুব জোরে, তখন ব্যথাটা বুঝিনি। তো তারপর কৌশিক ওখান থেকে ভলিনি কিনেছিল বাজার থেকে, তো ভলিনি দেওয়ার পর একটু কমেছিল। তো আবার আমরা বেরিয়ে পড়েছি, যাই হোক যা হবে ভালোই হবে এই ভেবে। কিন্তু মনটা ওই একবার একটু খুঁত হয়ে গেছে, একটু ভয় ভয় করছে যে কেন হলো এরকম, কেন হচ্ছে। তো যাই হোক চলো যাওয়া যাক। তো এরকম পরপর এরকম ঘেরি পড়ছিল, মানে এপারে ওপারে, বেশ এগুলো সব নদীর সাইড ছিল নাকি। সব মাটি কাটাচ্ছে দেখো কি সুন্দর ক্রেন দিয়ে, রাস্তা মনে হয় চওড়া করছে, সব কাজ হচ্ছে এদিকে রাস্তাঘাটে। এখানে বেশ ভালোই জায়গা, আমাদের ওদিক থেকে মনে হয় এখানেই ভালো নদীর এপারে। এখন রোদ উঠে গেছে, ঠান্ডাটা একটু কম লাগছে, কিন্তু হাওয়াটা কিন্তু প্রচণ্ড জোরেই গায়ে লাগছে, রোদটা বোঝা যাচ্ছে না, এতটাই হাওয়া দিচ্ছে এখন। তো এই ট্যুরটা কিন্তু অনেক আগে, আমি হয়তো ছাড়তে লেট করে ফেলেছি ভ্লগটা, কিন্তু এটা একদম শীতের সময় ছিল, যখন একদম কনকনিয়ে শীত পড়েছিল। তো দেখো টাকি আর 21 কিলোমিটার, ওখানে সব দেওয়া আছে ডেস্টিনেশন, কোনটা কত কিলোমিটার দূরে। তো এখনও 21 কিলোমিটার আমাদের যেতে হবে। তো চলো, একটু লেট করে ফেলেছি, নাহলে আমরা 10টা মানে 10:30টার মধ্যে ঢোকার কথা, 10টার মধ্যে ঢোকার কথা। তো এই যে এখন আমরা পার হচ্ছি হচ্ছে মালঞ্চ ব্রিজ, মালঞ্চের পরেই কিন্তু টাকি। মালঞ্চ থেকে একদম অল্প রাস্তা হচ্ছে টাকির। তো এখানেও এখন ভাটা চলছে, সকাল টাইমটায় তো ভাটাই চলে, প্রায় ওই সন্ধ্যের দিকটায় নাকি জোয়ার আসে। বেশ ভালো, মালঞ্চ ব্রিজটাও খুব সুন্দর, ভালোই লাগছিল ভিউগুলো। তো মালঞ্চ ব্রিজ পার হচ্ছে এখন। যাই হোক, মাতলার থেকে এখানে জলটা বেশি দেখে বেশ ভালোই লাগলো। আমাদের ওখানে তো একদমই জল থাকে না ভাটার সময়, কিন্তু এখানে বেশ জল আছে, অনেকটা করেই জল আছে।
আর মালঞ্চ ব্রিজটা না খুব খুব বড়। দেখো আমরা কিন্তু অনেকক্ষণ ব্রিজে উঠে গেছি, মানে এখনও ব্রিজ থেকে যাচ্ছি, মানে প্রায় 5-7 মিনিট লেগে যাবে ব্রিজ পার হতে, মানে এরকম, তারও বেশি হয়তো, কারণ ব্রিজ শেষই হচ্ছে না, এত বড় ব্রিজ এটা। এখন একটু ফাঁকা রাস্তাঘাট, কারণ সকালের টাইম বলে, না হলে এতটা ফাঁকা থাকে না ব্রিজ। এইদিকে সারাক্ষণ গাড়ি ঘোড়া চলে, শেষই আর হয় না। তো তারপরে পড়েছিল এরকম সর্ষে ক্ষেত, মাঠকে মাঠ, খুব সুন্দর লাগছিল, একটা স্মেল আসছিল সর্ষে ফুলের। তো আমরা আলটিমেট টাকি ঢুকে গেছি। এই যে সামনে যে গাড়িটা যাচ্ছে দেখো, এর পিছন পিছনই আমরা টাকি ঢুকে গেছি, কারণ এই হচ্ছে অনেকক্ষণ ধরেই আমাদের সাথে আসছে, দেখো এখনও যাচ্ছে। তো আমরা পুরোপুরি টাকির ভিতরে ঢুকে গেছি। এখন রেল লাইন ক্রস করে ওপারে যাব। জল কম বলেই আমরা এতটা আসতে পারছি, জল বেশি থাকলে এতটা নিয়ে আসে না। তো এই যে আমাদের বোটিং কাকু, কাকুটা বেশ ফানি কিন্তু, খুব ভালো। তো এরকম মানে বাংলাদেশি টোনেই কথা বলে কাকু বেশ। এদিকে গ্রামের দিকে জানি না কে কে এরকম কথা বলে, তবে কাকুর কথাটা একদম পুরো বাংলাদেশের মতো। দেখো আমরা কাকুকে বলছিলাম যে একটু সাইডে নিয়ে চলো বাংলাদেশের দিকে, তো কাকু বলছে আমরা তো বাংলাদেশের সাইডেই আছি, এরও বেশি গেলে আমাকে তো বিএসএফ ধরে নিয়ে চলে যাবে। তো আমরা দেখো একদম বাংলাদেশের কাছাকাছি চলে এসেছি। ওই পারটা ওই যে সাতক্ষীরা, আর এটা হচ্ছে বাংলাদেশের আন্ডারে পড়ে খেয়াপাতার জঙ্গল তো সামনে, আর এটা হচ্ছে তিন নদীর মোহনা এখানে। তো তারপরে এবার আমরা ফিরছি, ব্যাক করছি আবার। তো দেখো ওই একদম মাথা অব্দি জল থাকে, এখন জল একদমই নেই। তো এই সেই বটগাছটা, বটগাছটা কত পুরানো দেখো। তো নৌকা ঘোরা কমপ্লিট। এবার আমরা আশেপাশে যে স্পটগুলো আছে সেটা বাইক নিয়েই ঘুরে দেখব। তো এখানে দেখো দেওয়া আছে যে কি কি স্পট আছে, তো আমরা দেখে নিলাম। তো এবার বেরিয়ে পড়ি পরপর স্পটগুলোর উদ্দেশ্যে। তো তিনটে তিনটে সাইডে পড়বে। ফার্স্ট লাইনে যেগুলো আছে সেগুলো একদম এই দিকে পড়বে, এই যে ইছামতি নদীর একদম ভিতরে। আরগুলো হচ্ছে মালঞ্চ রোডেও আছে একটা স্পট, মানে একটা সাইডের স্পটগুলো। আর মাঝেরটা আছে হচ্ছে ওই বাজারে ওই দিকটায়, এদিকটায় প্রথম সারির স্পটগুলো আছে। তো সেগুলো এখন আমরা ঘুরতে যাচ্ছি। তো আমরা যেদিন গেছিলাম না সেদিন এই সাইডেগুলোতে প্রচুর রিসর্ট আছে আর পিকনিকের স্পট আছে, মানে ওই রিসর্টগুলোতে আর কি পিকনিকের জায়গা, ওরা সব কিছু দেয়, পিকনিক করা যায়। দেখছিলাম সবাই অনেকে পিকনিক করতে এসছে এখানে। প্রচুর রিসর্ট, খুব সুন্দর সুন্দর এখানে রিসর্ট আছে, লজ আছে।
এখানে টোটোও আছে, যারা তোমরা টোটো করে যেতে চাও টোটোতে মনে হয় 300 টাকা করে নেয়। তোমাদের সব স্পটগুলো ঘোরাবে, সব স্পট নয় মানে ওই ধরো ওখানে অনেকগুলো স্পট আছে তো প্রথম সারি যে স্পটগুলো পড়ে সেগুলো ওরকম। তারপরে এখানে হচ্ছে বিএসএফ এর ক্যাম্পও আছে, তো ওনারাও হচ্ছে বলে দেয়। একদম নদীর ধার দিয়ে রাস্তা চলে গেছে, এখন আমাদের অনেকটা ভিতরে যেতে হবে। তো এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে গোলপাতার জঙ্গলের উদ্দেশ্যে। তো সব জায়গায় কিন্তু আবার বাইক নিয়েও যাওয়া যাবে না, কারণ এই ভিতরটায় বাইক ঢোকে না, আর বাইক রাখার জায়গাও তেমন নেই। তো সেই জন্য এখন আমরা ভ্যানে উঠেছি, বাইকটা ওখানে পার্কিং করে রেখে এসেছি। আর গোলপাতার জঙ্গলে যেতে হলে কিন্তু তোমাদের আধার কার্ড মাস্ট, একজনের হলেই হবে, তোমরা যে কজনই আসো একজনের আধার কার্ড জমা দিয়ে যেতে হয়। তো এখানে প্রথম টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম, 10 টাকা করে টিকিট। তো এই যে মিনি সুন্দরবন আমাদের এটা, তো এখানেই আমরা ঢুকলাম। খুব সুন্দর, আগে কিন্তু এই গাছগুলো ছোট ছিল, তো এখন অনেক বড় বড় হয়ে গেছে, বেশ ভালো লাগছিল দেখতে। তো আমরা কিন্তু জানতাম না যে গোলপাতা গাছগুলো কোনটা, আমরা এইটা দেখে ভাবছিলাম যে এগুলো কি গোলপাতা গাছ, গোল গোল। তারপরে ভিতরে গিয়ে দেখলাম যে গোলপাতা গাছ দেখতে আসলে কেমন। গোলপাতা গাছ দেখতে কিন্তু আসলে একদম হচ্ছে নারকেল গাছের ডাল যেমন হয় বা তাল গাছ বা ডাল যেমন হয় যখন ছোট থাকে, পুরো সেম সেরকম দেখতে। গোলপাতা ফলটা হচ্ছে সুন্দরবনেও খুব বিখ্যাত। গোলপাতার ফলগুলোও দেখছিলাম আমরা, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও গোলপাতা গাছ কোনগুলো। কৌশিককে আমি ধরতে দিয়েছিলাম ক্যামেরাটা, দেখো ক্যামেরাটা কীভাবে ধরেছে। আমি বলেছিলাম যে বেঁকিয়ে ধরতে, যেহেতু এটা আমার বড় Vlog, তো সোজা করে ধরেছে মিনি ভ্লগের মতো করে। তো যাই হোক, এখানে দেখাচ্ছিলাম যে গোলপাতা ফল, দেখো এই যে গোলপাতা গাছ আর তার ফল। গোলপাতা ফলগুলো দেখতেও বেশ ইন্টারেস্টিং, আমার তো খুব ভালো লাগে দেখতে, মানে মনে হচ্ছিলো একটা খপ করে গিয়ে ওপার দিয়ে তুলে আনি। তো যাই হোক, মিনি সুন্দরবন বলেছে, মিনি বাঘ যদি বেরিয়ে আসে তখন কি হবে। তো এখন আমরা এই যে দেখতে দেখতে ভিতরের দিকে যাচ্ছি। প্রচুর গোলপাতা গাছ আছে, দেখো গোলপাতা গাছগুলো একদম নারকেল গাছের মতো না, ছোট যখন নারকেল গাছ থাকে সেরকম দেখতে। তো এখানে একটা টাওয়ার আছে, তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি। এখানে আগে তো মনে হয় জল ঢুকতো দেখে বোঝা যাচ্ছে, এখন তো জল নেই, হয়তো বর্ষার টাইমে ঢোকে। এই দেখো গেউয়া গাছ, এই যে ফল এখানে একদম ভালো দেখা যাচ্ছে। ফলগুলো কি সুন্দর দেখতে, এই ফলগুলো খেতেও নাকি খুব সুন্দর, মিষ্টি হয় বেশ।
তো এই যে আমরা দুজন এখন যাচ্ছি। এই জায়গাটা না খুব শান্ত নিরিবিলি, কিন্তু অনেক ফ্যামিলিরা আছে বা বন্ধু বান্ধবরা আছে, তারা থাকলে এই জায়গাটা শান্ত থাকে না অবশ্যই। তো এমনি গিয়ে খুব শান্ত, বেশ পাখির আওয়াজ কানে আসে, ভালো লাগে। তো এই যে হচ্ছে ওপারে বাংলাদেশ। তো যাদের গলায় জোর আছে না, তারা এখান থেকে ওপারে মানুষদের সাথে কথা বলতে পারবে, কারণ এখানটায় মনে হচ্ছে অনেকটাই কম। ওই যে ওই সাদা সাদা ওগুলো হচ্ছে বাঁধ দেওয়া ওপারের। তো আমাদের সেকেন্ড ডেস্টিনেশন, আমরা মালদ্বীপ রিসর্টে গেছিলাম। তো এগুলো একদম ওখানেই কাছাকাছি পড়বে একটার পর একটা। তো এটা না রাত্রের বেলায় বেশ ভালো লাগে, কিন্তু এখন অতটা ভালো লাগছে না। এখানে নানা রকম স্কেটিং করার সুযোগ আছে, তোমার বোটিংও আছে। ওই যে ওপারে ওগুলো হচ্ছে সব লজ। এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। তো তারপরে চলে গেছিলাম যেটা আমার খুব খুব প্রিয় একটা মুভির শুটিং স্পট। তো এটা হচ্ছে বিসর্জন মুভির শুটিং স্পট। আমার তো খুব পছন্দ। এখানে ঢুকতেই মানে বিসর্জন মুভি যেসব সিনগুলো সেগুলো চোখের সামনে ভেসে উঠছিল। এই যে এই পুকুর পাড় ধরে হচ্ছে আমাদের জয়া আহসান, মানে ও যেত হচ্ছে দোকান থেকে বাজার করতে, এখান দিয়ে আসতো। তো বেশ ভালো লাগছে এগুলো দেখে। এই সেই আম গাছতলা। সব কিছু যেন চোখের সামনে ভেসে উঠছিল। এই যে এটা হচ্ছে সেই বাড়িটা যেখানে বিধবা পদ্মা ও তার শ্বশুর থাকতো। তো এখানে এখন হচ্ছে মধু চাষ করা হচ্ছে। তো দেখো ওগুলো হচ্ছে সব মধু চাষ করা হয়, মধু বিক্রি হচ্ছে। তো এটা যাদের বাড়ি তারা এটা মানে বিক্রি করে দিয়ে চলে গেছে আলাদা জায়গায়। তো একজন কেয়ারটেকার আছে। তো এই দেখো এখানে মধু চাষ করা হচ্ছে। তো দেখো একদম আসল খাঁটি মধু এটা। মৌমাছিগুলো কিন্তু আমি তো প্রচণ্ড ভয় পাচ্ছিলাম যে মৌমাছিগুলো না কামড়ে দেয়, বললো না কামড়ায় না, এরা কিছুই নাকি করে না। দেখো চারি সাইড দিয়ে কিন্তু মৌমাছি উঠছে। তো আমরা একটু মধু টেস্ট করলাম, মধুটা বেশ ভালো, একদম খাঁটি মধু এখানে। তো সবাই নিচ্ছিল, আমরাও হচ্ছে একটা নিলাম মধু, কারণ মধুটার টেস্ট আর গন্ধ আমার খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে ইউক্যালিপটাসের হচ্ছে মধু। সর্ষের মধুটা একটু তিতকুড়ি হয়, সবথেকে ভালো হচ্ছে লিচুর মধু। লিচুর মধুটা খুব ভালো, লিচু ফুলের যে মধুটা বেরোয়। তো এখানে প্রচুর এরকম সারা বাড়ি জুড়ে হচ্ছে মধু চাষ করে এরা।
এটা ওই বিসর্জন শুটিং স্পটের ওই বাড়ির মধ্যেই। তো আগে তো কাঁচা ঘর ছিল, তো দেখো এখন হচ্ছে পাকা করে দিয়েছে। তো তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম। এবার আমরা যাচ্ছি আমাদের থার্ড যে ডেস্টিনেশান সেটার উদ্দেশ্যে। তো ওখানে আরও আমরা দু তিনটে স্পট দেখেছিলাম, সেগুলো তোমাদের দেখানো হয়নি। তো আমরা আবার ব্যাক করে এই যে রাজবাড়ি ঘাটের এদিক দিয়ে যাচ্ছি, এই যেখানে লেখা I love Taki. তো তারপরে আরেকটা ফেভারিট জায়গা হলো আমার এটা। এটা এখানে এসে আমার যে কী ভালো লেগেছে কী বলবো তোমাদের। এটা 400 বছরের পুরনো একটা দালান বাড়ি। এখানে আগে পূজা হতো, এখনও হয়। এদের আলাদা একটা নিজস্ব ঘাট ছিল, ঘোষবাড়ির ঘাট, সেখানে হচ্ছে এই প্রতিমা বিসর্জন করা হতো। দেখেই বুঝতে পারছো যে তোমরা এখানের কারুকার্য মানে কতটা পুরানো। এটা হচ্ছে কৌশিক গাঙ্গুলির সেই জমিদার বাড়িটা, যেখানে শুটিং হয়েছিল বিয়ের পরে। তো এরপরে আমরা যাচ্ছি হচ্ছে কালী মন্দির দেখতে, মানে কুলেশ্বরী কালী মন্দির, আর একটা আছে জোড়া মন্দির। তো প্রথমে আমরা দেখলাম যে কুলেশ্বরী কালী মন্দির এটা।
এটাই হচ্ছে আমাদের লাস্ট স্পট, জোড়া শিব মন্দির। তো এরপরে আমরা আর কোনো স্পট দেখিনি, কারণ সেগুলো না দেখলেও চলবে। তো তারপরে একটু খাওয়া দাওয়া করতে ঢুকে গেছিলাম, সারাদিন ঘোরাঘুরি করেছি, খুব খিদে পেয়ে গেছিলো। তো মালঞ্চ রোডে আমরা যখন ব্যাক করছি তখন আমরা খেলাম, বিরিয়ানি নিয়েছিলাম। তো এখানকার বিরিয়ানি একদম আলাদা খেতে ছিল, মানে আলুটাও ভাজা ছিল, ডিমটাও ভাজা ছিল, কিন্তু টেস্টটা খুব ভালো ছিল। তো এই যে এখন আমরা প্যাক আপ হচ্ছি, আমরা এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আমাদের
বিকালে পড়ন্ত রোদে এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো তোমরা যারা আসতে চাও, অনেকে গাড়িতেও আসতে পারো বা ট্রেনেও আসতে পারো, যার যেটা সুবিধা। তবে যারা গ্রাম্য এলাকা পছন্দ করো একমাত্র তারাই আসো, এখানে মানুষজনও খুবই ভালো। এই দেখো আমরা 5টা সাড়ে 5টার মধ্যে ক্যানিংয়ে ঢুকে গেছি, কারণ হচ্ছে যাওয়ার সময় মনে হচ্ছিলো অনেকটা রাস্তা, আসার সময় মনে হচ্ছিলো না অতটা, খুব তাড়াতাড়ি চলে এলাম। তো আমরা এখন আছি ক্যানিংয়ের গ্যালাক্সি ক্যাফেতে। তো ভাবলাম সুন্দর স্ন্যাক্সটা এখান থেকেই খেয়ে যাই। নিয়েছিলাম হচ্ছে ফিশ ফ্রাই নিয়েছিলাম, না ফিশ কাটলেট ছিল বেশ, আর ছিল চা গরম গরম, তো ঠান্ডার সময়। তো এই যে খাওয়া দাওয়া করছি, খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে আমাদের বাড়ি 10-15 মিনিট লাগবে বা 25 মিনিট মতো লাগবে গাড়িতে।